ওম নারায়ণী মহাবিদ্যা শ্যামা পরুদ্বাহিনা নানা অলঙ্কার।
নমস্কার বন্ধুরা, এখন ঘড়িতে বাজে রাত্রি 3টে। তো আমাদের এখন ওই যে পুজো হচ্ছে, মায়ের পুজো। নমস্কার বন্ধুরা, আমি পম্পা, চলে এলাম নতুন আরেকটি ব্লগ নিয়ে আপনাদের সামনে। আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন, আর আমরাও কিন্তু সবাই খুব ভালো আছি। তো ঠাকুর মশাই পুজোতে আমাদের বসে পড়েছে, আর ওদিকে ঢাকি দাদারা ঢাক বাজাচ্ছে, আর আমার কর্তা মশাইয়েরও একটু কাসর বাজাতে ইচ্ছা হয়েছিল, তাই ওই দেখুন কাসর বাজাচ্ছে। আর আমি এদিকে প্রদীপগুলো সুন্দরভাবে সলতে দিয়ে রেডি করিয়ে নিচ্ছি, আর সবাই মিলে হাতে হাতে পুজোর সমস্ত জোগাড় যন্ত্র করছে, কারণ ঠাকুর মশাই তো পুজোতে বসে পড়েছে তার জন্য। আর এদিকে আমার দুই ভাই ধুতি পরে এই যে ঠাকুরমশাইয়ের পাশে বসে পড়েছে। আমরাও সব শাড়িগুলো না পাল্টে এসেছি, কারণ ঠাকুরমশাই বলল ওই শাড়িগুলো পরে তো সবাই ঘাটাঘুটি করেছো, তাই তার জন্য একটু ধোয়া শাড়ি পরে পুজোতে বসতে হবে। তাই ঠাকুরমশাইয়ের কথা মতো নতুন ধোয়া শাড়ি পরে সবাই মিলে এই যে পুজোতে বসে পড়েছি। আর এদিকে ওই যে আমার ভাই বউ ফল কাটছে, আর আমার বাবিনকে দেখুন চোখে একটুও ঘুম নেই, ও না প্রায় অনেকটা রাত পর্যন্ত আমার সঙ্গে জেগেছিল। লাস্টে যখন ও আর পারছিল না তখন ওকে ঘুম পাড়িয়ে দিয়ে এসেছিলাম। আর এদিকে দেখছেন তো ঠাকুর মশাই কিন্তু পুজোটা পড়ানো শুরু করে দিয়েছে। সবাই মোটামুটি বাড়ির জেগে বসে রয়েছি আমরা পুজোটা দেখার জন্য। আসলে এটা না আমার ফার্স্ট টাইম সামনে থেকে এরকম কালী পুজো দেখা, তার জন্য আমার খুবই ভালো লাগছিল, সবটা নিজের চোখে দেখার খুবই ইচ্ছা ছিল, তাই সমস্ত পুজোটা নিজের চোখে দেখে ভীষণ ভালো লাগছিল। তো এই যে ঠাকুরমশাই যেভাবে বলছিল, আমার দুই ভাই ঠিক সেইভাবেই পুজোর সমস্ত কাজকর্ম করছিল। আসলে এই পুজোটা জানেন তো আমার বাবার জন্যই দুই ভাই মিলে মানসিক করেছিল, তার জন্যই পুজোটা দেওয়া। তো দুই ভাই না প্রচণ্ড নিষ্ঠার সঙ্গে পুজোটা সম্পন্ন করেছে। আর ওইদিকে দেখলেন তো দুই ভাই ওখানে প্রদীপগুলো ধরাচ্ছে, আর আমরা এখানে বসে থেকে দেখছিলাম। পুজোর সমস্ত কাজকর্মগুলো কিন্তু আমার দুই ভাই মিলেই করেছে। আর ঠাকুরমশাই এদিকে পুজোটা কিন্তু খুব ভালোভাবে পড়াচ্ছে। এই দাদাটা না খুব ভালো পুজো পড়ায়, তো আমরাও এখানে বসে দাদার পুজো পড়ানো মন দিয়ে দেখছিলাম। আর এই দেখুন ঘড়িতে বাজে এখন প্রায় 3:15, আর এখনও কিন্তু আমাদের পুজো সমানে চলছে। আর এই যে আমরা সবাই মিলে কিন্তু চোখে একটু ঘুম নেই, গল্প মজা করে পুজো দেখতে দেখতে রাত্রিটা বেশ খুব সুন্দরভাবে কাটছে। এবার শুরু হবে হোম আরতি। এই দেখুন ঠাকুরমশাই হোমের সমস্ত কিছু জোগাড় যন্ত্র সুন্দরভাবে করে নিচ্ছে। এই যে এবার কাঠগুলোকে ভালো করে সাজিয়ে নিয়ে হোমের আগুনটা ধরিয়ে দিচ্ছে। প্রথমে একটু আরতি করে নিয়ে হোমের আগুনটা ধরিয়ে দিল। তো হোমটা খুব ভালোভাবে সম্পন্ন হয়ে গেল।
এবার আস্তে আস্তে শুরু হবে আমাদের অঞ্জলি দেওয়া। তো অঞ্জলিটা এখনও হয়নি, সবার চোখেই মোটামুটি ঘুম চলে এসেছে, কিন্তু আমরা কেউ আজকে ঘুমাবো না। পুরো পুজোটাই আমরা মন দিয়ে দেখব যে পুজোটা কিভাবে দাদা পড়াচ্ছে। তো মুখ দেখলেই বুঝতে পারছেন সারাদিন উপোস, তারপর রাত জাগা, প্রচণ্ড টায়ার্ড হয়ে রয়েছি, কিন্তু তাও ভীষণ ভালো লাগছিল। এই যে হোমের আগুনটা এবার নিভিয়ে দেওয়া হলো দুধ ঢেলে। তো এই যে এবার শুরু হলো মায়ের আরতি। তো ধুনুচি দিয়ে মায়ের আরতিটা দাদা দেখুন সুন্দরভাবে করছে। আর ওইদিকে আমার মাসি কিন্তু ঠাকুরমশাই যা যা বলছিল হাতে হাতে সমস্তটা জোগাড় করে দিচ্ছিল।
মহামায়ী চ অরক্ষ বিজয়া পাপ হরি নমস্তুতে।
তো এই যে আমাদের অঞ্জলিটা খুব সুন্দরভাবে পরিয়ে দিল। এবার আস্তে আস্তে শুরু হলো মায়ের বিদায় বেলা। মাকে এবার বিদায় জানাতে হবে। তো বিদায় বেলায় মাকে আবার একটুখানি সবাই মিলে মিষ্টি মুখ করিয়ে বরণ করে নিলাম। এই সময়টা ভীষণ একটা মন খারাপের সময়, কত মজা আনন্দ করে মাকে নিয়ে আসা হলো। এবার মায়ের পুজো সম্পন্ন হয়ে গিয়েছে, মাকে বিদায় জানাতে হবে। তাই সবাই মিলে একটু মাকে সিঁদুর মাখিয়ে বরণ করে নিচ্ছি। একে একে সবাই মিলে কিন্তু মাকে বরণ করে বিদায় জানালাম। তো এই যে আমিও এবার একটুখানি মায়ের বরণ করে নিলাম। এটা আমার ফার্স্ট টাইমই মায়ের বরণ, তাই ভীষণ ভালো লাগছিল। তো এই দেখুন ভিডিওটা কিন্তু মৌমি করে দিয়েছে খুব সুন্দরভাবে। মায়ের বরণ সম্পন্ন হলো, এবার মাকে বিদায় জানাতে হবে। সবাই সমস্ত কিছু ওইদিকে তোলাতুলি করছে, কারণ মাকে এবার বিসর্জন দেওয়ার পালা। এই দেখুন পুজোর সমস্ত সরঞ্জামগুলো এক জায়গায় করা হচ্ছে, কারণ প্রায় ভোর হয়ে এসছে। মানসিক পুজোর ঠাকুর তো ভোরের মধ্যেই বিসর্জন দিতে হয়, তাই সবাই খুব খুব তাড়াহুড়ো করছিলাম যাতে তাড়াতাড়ি করে সবটা সুন্দরভাবে সম্পন্ন হয়। আমাদের পুজোটা কিন্তু খুব ভালোভাবে সম্পন্ন হয়েছে। এবার এই যে মাকে নিয়ে যাওয়ার পালা, সবাই মিলে ধরে এবার মাকে নিয়ে যাওয়া হচ্ছে নদীতে। নদীতেই মায়ের বিসর্জন দেওয়া হবে। ওই যে ঢাকি দাদারা পেছন পেছন আসছে ঢাক বাজাতে বাজাতে, আর এই যে সবাই মিলে মাকে আস্তে আস্তে করে ধরে নিয়ে যাওয়া হচ্ছে নদীর উদ্দেশ্যে। তো নিয়ে যাওয়ার পথে সবাই একটুখানি আমরা সিঁদুর খেলাও করে নিলাম। তো এই যে বড়রা সবাই মিলে একটু একে অপরকে সিঁদুর মাখিয়ে দিল। প্রচণ্ড মন খারাপ লাগছে, কারণ কত আনন্দ মজা হচ্ছিল, মায়ের পুজো হবে হবে। তো মায়ের পুজোটা কিন্তু ভালোভাবেই সম্পন্ন হয়ে গেল। তো এবার মাকে নিয়ে যাওয়া হচ্ছে নদীর পথে। আমাদের বাড়ির পাশে ইছামতি নদী, তাই বেশি দূর আর নিয়ে যেতে হয়নি, একটুখানি ওই মিনিট 2-3 মিনিটের রাস্তা। তো ওই দেখুন আমরা এখন নিয়ে যাচ্ছি মাকে নদীর পথে।
তার আগে সবাই মিলে দেখলেন তো একটুখানি সিঁদুর খেলাও করে নিলাম। তো এই যে এবার মাকে সাত পাকে ঘুরিয়ে বিসর্জন দিয়ে দেওয়া হবে। তো এই যে আমরা সবাই মোটামুটি যারা উপোস করেছিলাম সবাই এসেছি, আর সবার মুখগুলো দেখলেন তো কি অবস্থা। আসলে রাত জাগা বলে কথা, চোখ মুখের দিকে তাকানোর একদম ইয়ে নেই। তো তারপরে এই যে সবাই মিলে ধরে এবার মাকে সাত পাকে ঘোরানো হচ্ছে। সবাই আরেকবার মাকে একটুখানি প্রণাম করে মায়ের আশীর্বাদ নিয়ে নিলাম। মা তুমি সবাইকে সুস্থ রেখো, ভালো রেখো, এটাই তোমার কাছে প্রার্থনা করি। তো এই যে সবাই মিলে দেখুন মাকে সুন্দরভাবে সাত পাকে ঘুরিয়ে নিল। এবার মাকে বিসর্জন দেওয়ার পালা। তো এই যে আরও একবার দিদি আমাকে একটুখানি সিঁদুর মাখিয়ে দিল। তো এবার মাকে বিসর্জন দিয়ে দিচ্ছে ভাইরা। মায়ের পুজোটা কিন্তু খুব ভালোভাবেই ভাইরা সম্পন্ন করেছে। বাবার শরীরটা অসুস্থ ছিল, তার জন্যই ভাইরা মানসিক করেছিল যে বাবা সুস্থ হয়ে গেলে এই কালী পুজো বাড়িতে দেবে, তার জন্যই মায়ের পুজো দেওয়া। তো এই দেখুন মাকে এবার জলে বিসর্জন দিয়ে দিচ্ছে। এই সময় ভীষণ একটা মন খারাপ কাজ করে, তবুও মায়ের আশীর্বাদ সবাই আমরা একটু নিয়ে নিলাম। মা সবসময় পাশে থেকো, সবাইকে সুস্থ রেখো, ভালো রেখো। তো এই যে মাকে জলে বিসর্জন দিয়ে দেওয়া হলো। আমার ভাই মাকে জলে বিসর্জন দিয়ে দিল, আর বড় ভাই ঠাকুরের ঘরটা নিয়ে এবার জলে নামলো। ডুব দিয়ে ঘরটাকে ভাসান দিয়ে তারপর একটু জল নিয়ে বাড়িতে রাখতে বলেছে ঠাকুরমশাই। তো ঠাকুরমশাই যেভাবে বলেছে ভাই ঠিক সেইভাবেই করলো। আর ওই যে দূর থেকে সবাই মিলে মাকে শেষবারের মতো একটু মায়ের কাছ থেকে আশীর্বাদ নিয়ে নিল। তো ভীষণ মজা আনন্দ করে কালী পুজোটা কাটালাম। তো ভীষণ মন খারাপ হচ্ছিল, কারণ সবাই মিলে এত মজা আনন্দ করেছি। তো এবার বাড়ির পথে রওনা দেওয়ার পালা। ভালো লাগলে ভিডিওটা একটা লাইক করে দেবেন। টাটা বন্ধুরা।